নমস্কার, আমি উমা। শুরু করছি প্রতিদিনের খবর, সমাজ সচেতনমূলক খবর। আজ কিন্তু একটু অন্যরকম খবর দেব আপনাদের, কারণ আজ একুশে জুলাই। এই একুশে জুলাই সম্পর্কে অনেক কিছু জানার আছে আমাদের। আজকের এই দিনটি শুধুই আরেকটি তারিখ নয়, আজ একুশে জুলাই এক অনন্য ইতিহাসের দিন। একটি দিন যেখানে প্রতিবাদের কণ্ঠ রোধ করতে চাওয়া হয়েছিল গুলির আওয়াজে। একটি দিন যখন সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারের পক্ষে উঠে এসেছিল সাহসী কণ্ঠস্বর, আর তারই বদলে মেলে ধরতে হয়েছিল বুক। তাই এই একুশে জুলাই অন্যান্য দিনের থেকে কিন্তু আলাদা। উনিশশো তিরানব্বই সালের এই দিনে শহরের রাজপথে শান্তিপূর্ণ মিছিল করছিলেন কিছু তরুণ, কিছু তরুণী, কিছু ছাত্র, কিছু সাধারণ মানুষ। তাদের একটাই দাবি ছিল গণতন্ত্রের সুরক্ষা, নাগরিক অধিকার। কিন্তু সেই দাবি পৌঁছানোর আগেই নেমে এসেছিল বিপর্যয়। পুলিশের গুলিতে শহীদ হন তেরো জন তরুণ তরুণী। এই শহীদদের রক্তে লেখা হয়েছিল ইতিহাস, যা আজও আমাদের স্মরণ করায়। গণতন্ত্র কখনো কেবল ভোটের বিষয় নয়, তা নাগরিকের কণ্ঠস্বর, প্রতিবাদ ও প্রশ্ন তোলার অধিকার। এই একুশে জুলাইকে এই কারণেই আমাদের সকলকে স্মরণ করা উচিত। একুশে জুলাই তাই শুধু শোকের দিন নয়, এটি প্রতিবাদের প্রতীক, সাহসের চিহ্ন। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, গণতন্ত্রকে জিইয়ে রাখতে হলে দরকার জাগ্রত মনন, দায়িত্বশীল নাগরিকতা আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মনোভাব। আজ আমরা যে স্বাধীনভাবে কথা বলি, প্রশ্ন করি, ভাবনা প্রকাশ করি, তার পেছনে রয়েছে সেই সাহসী শহীদদের আত্মত্যাগ। এই জন্যেই কিন্তু আমরা এখন বিভিন্ন কারণে প্রতিবাদ করতে পারি, আমরা কিন্তু আমাদের বক্তব্য রাখতে পারি। তাই একুশে জুলাই পালিত হয় শহীদ স্মরণ দিবস হিসেবে। এটি কোনো দলের একক দিবস নয়, এটি গণমানুষের সংগ্রামের স্মৃতি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর এক পবিত্র দিন। আজ আমরা তাদেরকে স্মরণ করি, শ্রদ্ধা জানাই তাদের বলিদানকে, তাদের প্রতিজ্ঞা করি আর প্রতিজ্ঞা করি আমরা গণতন্ত্রকে সম্মান করব, অন্যায়ের বিরুদ্ধে সদা জাগ্রত থাকব।
তবেই না আমরা এগিয়ে যেতে পারবো। এই যে এত অন্যায় চারিদিকে, এত মানুষের এত কণ্ঠস্বর, এত প্রতিবাদী কণ্ঠস্বর এই একুশে জুলাই হয়েছিল দেখেই কিন্তু আমরা আজকে দাঁড়াতে পারছি, সকলের সামনে দাঁড়িয়ে কিন্তু আমাদের নিজেদের বক্তব্য রাখতে পারছি, আমরা কিন্তু প্রতিবাদ জানাতে পারছি। এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব অধিকার। আর তাই এই কারণেই কিন্তু একুশে জুলাই ঘটেছিল। তাই সকলকেই উচিত যে একুশে জুলাই সম্পর্কে ছোট বড় সকলেরই কিন্তু এই ইতিহাস জানা উচিত। এই একুশে জুলাইয়ের এই ঘটনা আপনারা সকলেই আপনাদের বাড়ির যে ছোট শিশুরা রয়েছে প্রত্যেককেই কিন্তু জানাবেন কেন একুশে জুলাই হয়েছিল। এই যে মানুষ এত কাতারে কাতারে মানুষ একুশে জুলাইয়ের জন্য যায় সভা করতে, কিন্তু তাদেরকে কিন্তু সকলকে জানানো উচিত কেন একুশে জুলাই হয়েছিল, কেন তারা একুশে জুলাইয়ে মন উপস্থিত থাকবে। হুম সেই কারণে কিন্তু প্রত্যেকেরই জানা উচিত। দেখুন, অনেক মানুষ কিন্তু এই যে ধর্মতলায় এত বড় সভা হয় একুশে জুলাইয়ের যে শহীদ সভা করেন, তা সেখানে কিন্তু বেশিরভাগ মানুষই হয়তো জানেন না যে একুশে জুলাই কেন তারা পালন করবেন। একুশে জুলাইয়ের জন্য কিন্তু গণতন্ত্রের সেই অধিকার অধিকার রক্ষা করার জন্য তেরো জন তরুণ তরুণী প্রাণ দিয়েছিল সেই দিন উনিশশো তিরানব্বই সালে। তাই সেই দিনটা কিন্তু ভুললে আমাদের চলবে না, এটা প্রত্যেকের জানা দরকার, ছোট থেকে বড় সকলকে যে সকলেরই কিন্তু জানা দরকার। আর এটা অবশ্যই কিন্তু আপনারা সকলের দায়িত্ব নিন, একে অপরকে জানাবেন, কারণ অনেকেই না জেনে কিন্তু এই সভায় উপস্থিত হয়। তা প্রত্যেকেরই কিন্তু জানতে হবে কেন তারা একুশে জুলাই সভায় উপস্থিত থাকবে, কেন তারা যাচ্ছে একুশে জুলাইয়ে, আর কেন আমরা পালন করব একুশে জুলাই। অবশ্যই সকলের পালন করা উচিত, কারণ শুধুমাত্র এখনকার আর নেতা নেত্রীদের দেখলে কিন্তু হবে না। তখন যেই সময় সেই সময় যে তরুণ তরুণীরা প্রাণ দিয়েছিল যেই কারণের জন্য, যেই উদ্দেশ্যের জন্য, সেই উদ্দেশ্য কিন্তু এখন কিন্তু সফল হয়েছে। মানুষ কিন্তু এগিয়ে এসে অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে, গণতন্ত্রের অধিকারটা পেয়েছে। সেই গণতন্ত্রের অধিকারের জন্য কিন্তু এই একুশে জুলাই পালন করা হয়। তাই বন্ধুরা, সকলে এগিয়ে আসুন আর সকলে সকলকে কিন্তু জানানোর চেষ্টা করবেন। কেউ কিন্তু ভাববেন না যে একুশে জুলাই কেন জানাবো, আমি জানি ঠিক আছে, সামান্য একটু ব্যাপার, আরও অনেকে অনেক কিছু জানে, আরও গভীরভাবে জানে। তা সেইটুকু কিন্তু নিজে জেনে থাকলে হবে না, অপরকেও জানাতে হবে, তবেই কিন্তু মানুষ এগিয়ে যাবে, এগিয়ে যেতে পারবে। আরও আমাদের পরের যে প্রজন্ম আছে তারা এগিয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা একুশে জুলাই সম্পর্কে আরও কে কতটা জানো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আর তোমরা শেয়ারও করো পারলে। হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগলে শেয়ার করো। আজ এখানেই রাখছি।